নমস্কার বন্ধুরা, আমি পায়েল চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি আমার ফ্যামিলির সবাই খুব ভালো আছো, আমিও একটু সুস্থ আছি। তো চলো পায়েলবি ব্লগ চ্যানেলে নতুন ভিডিওর সাথে তোমাদের জানাই অনেক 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 শুভেচ্ছা। তো ভিডিওটা কেউ স্কিপ করবে না, স্কিপ যদি করো তাহলে কেউ কিছু জানতে পারবে না এবং বুঝতে পারবে না। আশা করি পুরো ভিডিওটা দেখলে তোমাদের সত্যিই কাজে লাগবে। আর হিসাব মতো ঘরের মেয়ে বউদের জন্য স্পেশালি এই ভিডিওটা। তো চলো বেশি বকবো না, ভিডিওটা শুরু করা যাক। দেবী শ্রী লক্ষ্মীকে বশ করে আজীবন ঘরে রাখতে চান সবাই। ভারতীয় নারীরা প্রতি বৃহস্পতিবার লক্ষ্মী পূজা করে, ব্রতকথা পড়ে, প্রতিদিন বাসি বস্ত্র ত্যাগ করে, সূর্যোদয়ের পূর্বে বাড়ির উঠানে গোবর জলে ছড়া দিয়ে সন্ধ্যায় উলুধ্বনি ও শঙ্খধ্বনি করে। ধনেশ্বরীকে রাখতে চান আপন গৃহের অন্দরে। কিন্তু লক্ষ্মী চঞ্চলা, তাকে বশে রাখাই সবচেয়ে দুঃসাধ্য। আর যারা এই দুঃসাধ্য কাজটি করতে পারেন তাদের আঙিনা ভরে ওঠে ধনধান্যে পুষ্পে, ঐশ্বর্যমণি কাঞ্চনের ফুলে ফেঁপে ওঠে তাদের চারপাশ। বিষ্ণু পুরাণ বলেছে, দেবী শ্রীলক্ষ্মী আপনার কাছে ধরা দেওয়ার আগে আপনাকে পাঠান ৭টি সংকেত। অর্থাৎ এই ৭টি সংকেত দিয়েই আপনাকে বুঝিয়ে দেওয়া হয় আপনিও হতে চলেছেন মাতার লক্ষ্মীর কৃপাধন্য একজন সৌভাগ্যবান বা সৌভাগ্যবতী। তবে চলুন এবার দেখা যাক সেই সৌভাগ্যবান বা সৌভাগ্যবতীদের মধ্যে আপনিও মাতা লক্ষ্মীর কৃপাধন্য হতে চলেছেন কি না। কারোর জন্য লক্ষ্মী চঞ্চলা, আবার কারোর জন্য সেই লক্ষ্মী ঠাকুরানী অচলা। যার গৃহে তিনি অচলা, তার সৌভাগ্যের কোনো সীমা থাকে না। এবার আসুন কাদের গৃহে মাতা লক্ষ্মীর অচলা রূপে ধরা দিতে যাচ্ছেন তা এই সংকেতগুলোর মাধ্যমে নির্ণয় করা যাক। মাতা লক্ষ্মীর আগমনের প্রথম সংকেতটি হল সবুজ। খেয়াল করে দেখবেন মাঝের মধ্যে আপনার আশেপাশে বা ঘর গৃহস্থলীর চারপাশে গাছপালাগুলো হঠাৎ করে শুকিয়ে যায়, আবার কখনো নজর কাড়া সবুজের সমারোহ ঢেকে দেয় আপনার চারপাশ। এই সবুজের সমারোহই মাতা লক্ষ্মীর আগমনের বার্তা। এই সময় বৃক্ষরাজ শুধু সবুজই নয়, ফুলে ফলে সৌরভে ভরিয়ে তোলে আপনার আঙিনা। বস্তুত মাতা লক্ষ্মীকে স্বাগতম জানাতেই মাতার প্রাকৃতিক এই আয়োজন।
ধনেশ্বরী দ্বিতীয় সংকেতটি হল লক্ষ্মী পেঁচা। নিশাচর এই পাখিটির মাতা লক্ষ্মীর বাহন। হিন্দু বিশ্বাসে মাতা লক্ষ্মী তার এই বাহনে চেপে হাজির হন ভক্তের গৃহের অন্দরে। আপনি যদি সন্ধ্যা বা রাতে মাতা লক্ষ্মীর এই স্পর্শধন্য এই পাখিটিকে দর্শন করেন, বুঝবেন স্বয়ং রাজেশ্বরী তাতে চেপে আপনার গৃহে এসেছেন আপনার দুঃখ দুর্দশা দূর করতে। তার লক্ষ্মী অন্যতম প্রিয় বস্তুটি হল কড়ি। শিব পার্বতী দম্পতি যেমন পাশা খেলে তাদের একান্ত সময় অতিবাহিত করেন, মাতা লক্ষ্মী এবং নারায়ণ কড়ি খেলে বিনোদিত হন। এই কড়ি হল লক্ষ্মীর পাঠানো তৃতীয় সংকেত। পথে ঘাটে চলার সময় যদি কড়ি পড়ে থাকতে দেখেন, তাহলে জানবেন খুব শীঘ্রই আপনার উপর দেবী রাজলক্ষ্মীর কৃপাদৃষ্টি বর্ষিত হতে চলেছে। শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি সন্ধ্যা মুখোপাধ্যায়ের এই বিখ্যাত গানটি থেকে বুঝতে পারছেন শঙ্খধ্বনি দিয়ে মাতা লক্ষ্মীকে আবাহন করা হয়। মা লক্ষ্মীরও শঙ্খধ্বনির দিকে দ্রুত ধাবিত হন। এবার আসুন আসল কথায়। শঙ্খ বাজিয়ে মাতা লক্ষ্মীকে যেমন আবাহন করা হয়, তেমনি মাতা লক্ষ্মীও শঙ্খধ্বনি করেই আপনার গৃহের পদার্পণ করেন। তাই যদি সকালবেলা শঙ্খধ্বনি দ্বারায় আপনার ঘুম ভাঙে, তাহলে বুঝবেন মা আসছেন আপনার ঘরে লক্ষ্মীটি হয়ে থাকার জন্য। নারায়ণের অবতার শ্রীকৃষ্ণের প্রিয় বস্ত্র ছিল তার বাঁশি এবং তার ধেনু। তাই গরুকে মিষ্টান্ন ভোজন করালে বা ভালোবাসলে মাতা লক্ষ্মী প্রীত হন। একইভাবে শ্রীকৃষ্ণের বাঁশির সুরও তার অত্যাধিক প্রিয়। শঙ্খধ্বনির মতো কোনো এক সকালে আপনার ঘুম ভাঙে বাঁশির সুরে, তাহলে বুঝতেই পারছেন আপনিও কৃপা পেতে যাচ্ছেন নারায়ণের। অনেকে ঝাঁটা বা ঝাড়ুকে অপবিত্র বা অলক্ষণে বলে মনে করেন, কিন্তু আপনি জানেন কি আপনার ধারণা সম্পূর্ণ উল্টো। ঝাড়ু মা লক্ষ্মীর অন্যতম প্রিয় বস্তু, কারণ ঝাড়ু গৃহের অন্তরে সকল ময়লা আবর্জনা বের করে দেয়। মাতা লক্ষ্মী অপরিচ্ছন্নতা একদমই পছন্দ করেন না। যারা লক্ষ্মী পূজা ব্রত কথা পড়েছেন তারা এই কথা সবাই জানেন। তাই সকালবেলা উঠে যদি কাউকে ঝাড়ু দিতে দেখেন, তাহলে জানবেন এটা মাতা লক্ষ্মীর পাঠানো ষষ্ঠ সংকেত। এবার সর্বশেষ সংকেত ইক্ষু বা আখ।
শ্রী গণেশের অত্যন্ত প্রিয় এবং শ্রী গণেশের প্রিয় বস্তুতে সন্তুষ্ট হন দেবী শ্রী লক্ষ্মীও। আখের রস যদি গণেশকে অর্পণ করা হয় তবে তিনি অত্যন্ত প্রীত হন এবং যেখানে গণেশ অবস্থান করেন সেখানে মা লক্ষ্মীর আগমন ঘটে। তাই হঠাৎ যদি আপনার ইক্ষু দর্শন হয় তাহলে জানবেন তা মাতা লক্ষ্মীরই পাঠানো আপনার উদ্দেশ্যে সপ্তম সংকেত।
তো বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে অতি অবশ্যই লাইক আর শেয়ার করে দিও। যারা নতুন বন্ধু আছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি অল করে দিও, যাতে আমার সব নোটিফিকেশানগুলো তোমাদের কাছে ঢুকে যেতে পারে তাড়াতাড়ি। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। যারা যারা নেক্সট ভিডিওর জন্য ওয়েট করছো অতি অবশ্যই আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দাও আর কমেন্ট বক্সে জানাও কী ধরনের ভিডিও দেখতে চাও। তো চলো এখানে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের খেয়াল রেখো, নিজেদেরও যত্ন নিও। Tata, bye bye.